নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে উঠে একটু হালকা করে এক্সারসাইজ করে নিয়েছি, তারপর সকালে চা খেয়েছি। এবারে রুটি আর এই ছোলার ডাল বানাচ্ছি। সকালের ব্রেকফাস্টে একটু ছোলার ডাল করে নিচ্ছি। মানে ডালটা গতকালেরই সিদ্ধ করা ফ্রিজে ছিল, সেটাই একটু ফোড়ন দিয়ে বানিয়ে নিলাম। তো রুটির সঙ্গে বেশ ভালোই লাগবে খেতে। তো বন্ধুরা, রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, একটু লেট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ভিডিওটাও খুব ছোট্ট করে বানিয়েছি, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটা দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো এই যে সকালের চা, তারপরে এই যে ব্রেকফাস্ট বানিয়েছি, তো বেশ কিছু বাসন হয়েছে, সেই বাসনগুলোকে খুব ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি। আর এই বাসন ধুয়েই আমি একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলো কিনে নিয়ে আসব। তো বন্ধুরা, বাজারের দিকে গেছিলাম, গিয়ে আর ভিডিও তুলিনি। তো ঘরে এসে এবারে আমি বেসিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরের একটু বাসনও ছিল, সেটা ধোয়া হয়েছিল না, তো ধুয়ে টুয়ে এই যে এখানে রেখেছি। রেখে তারপরে স্নান করেছি, স্নান সেরে পুজো করে নিচ্ছি। তো গতকালের একটু ফুল ছিল বলে আজ আমি ফুল আর নিয়ে আসিনি, এই ফুলটা দিয়েই আমি পুজো করে নিলাম। তো খুব তাড়াহুড়ো করেই সব কাজগুলো করে নিচ্ছি। আর ভিডিও অতটা করার ইচ্ছা হচ্ছে না বলে ভিডিওগুলো করা হচ্ছে না। তো আমি পুজো সেরে নিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তো খাওয়াও আমার হয়ে গেছে। হয়ে গেলে এবারে ঘরের কিছু কাজ বাকি রয়েছে, সেগুলোই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো ঘরটাকে একটু খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। আর এই যে জলের বোতল দেখতে পাচ্ছেন টেবিলের ওপরে, তারপরে জলের ওই যে জার রয়েছে, এগুলোকেও খুব ভালো করে একটু মেজে টেজে নিয়েছিলাম। নিয়ে তারপরে ফিল্টার থেকে জল ভরে এই টেবিলের উপর সব গুছিয়ে রেখে দিয়েছি। এমনিতেই অনেক কিন্তু এইরকম অফ ক্যামেরায় আমাদের প্রত্যেক হাউস ওয়াইফদেরই কিন্তু কাজ করতে হয়, সব কিছু তো আর ক্যামেরার সামনে করা হয় না। তো যাই হোক, ঘরটাকে খুব ভালো করে ডাস্টিং করে নিয়ে এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটাও ঝাড় দিতে অনেকটাই আমার সময় লেগে যায়, কারণ বেশ অনেকটাই জায়গা রয়েছে। প্রত্যেকটা জায়গা মানে কোনায় কোনায় সমস্ত কিছু পরিষ্কার করে ঝাড়ু দিতে বেশ খানিকক্ষণ সময় লেগে যায়। তো ঘরটাও আমার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর এবারে ঘরটাকে মুছে নেব। তো বন্ধুদের মধ্যে আর ঘর মোছাটা আর শেয়ার করা হলো না। আর এই যে বললাম বাজারে গেছিলাম, তো দেখুন এই সবজিগুলো নিয়ে এসেছি। তো এগুলো সবগুলোই ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে সেই পর্দা দুটো গতকাল ধুয়েছিলাম, তো সেটাই ভাঁজ করে রেখেছি, সেটাই দেখালাম। আর এই যে দেখুন ঘরটা মোছার পর বেশ সুন্দর ক্লিন হয়ে গেছে, তো সেটাই একটু দেখিয়ে দিলাম। আর বেসিনটাও একটু আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। তো ঘরের এই ক্লিনিংয়ের কাজ হয়ে গেল, এবারে যাব কিচেনে। আর কিছু এই যে বিস্কুট, তারপরে চিড়ে, ছাতু, বাতাসা, এগুলো না বাজার করে নিয়ে আসি, রোজ একদিনে না, অল্প অল্প করে নিয়ে আসি, এনে জমা হয়ে আছে, মানে গুছিয়ে আর রাখা সময়ই পাচ্ছি না। তো আজ এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বাতাসার একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটা ঠাকুরের কৌটোর মধ্যে কিছুটা রেখে দিয়েছি পুজো দেওয়ার জন্যে, আর কিছুটা এই যে রান্নাঘরের একটা বয়ামের মধ্যে রেখে দিলাম। অনেক সময় এই গুড়ের এই বাতাসা দিয়ে চা করলে চায়ের টেস্ট খুব ভালো হয়, খেতেও বেশ ভালো লাগে। এবারে এই যে বিস্কুটটাও ঢেলে ফেলছি। এই বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগে, মোটা মোটা এবং ভীষণ সুন্দর এই বিস্কুটটা, চায়ের সঙ্গে খুবই ভালো খেতে। তো যাই হোক, ওই যে বিস্কুটের ডাব্বাটা, মানে তো এটাও আমি কোনো না কোনো কাজে লাগাবো কিছুদিনের জন্যে, তারপর তো আবার ফেলেও দিতেই হবে। তো যাই হোক, ছাতুটাও ভরে রাখলাম। আর এই যে এটা একটা ডাইজেস্টিভ বিস্কুট, এটা আর খুলছি না, এই বিস্কুটগুলো শেষ হয়ে গেলে তারপরে আবার এই বিস্কুটটাকে ডাব্বায় ভরে রাখবো। তো আমার সব কিছুই ভরা হয়ে গেল, এবারে গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। তো এই কাজগুলো করার জন্য একটু সময়ের দরকার হয়, কিন্তু সেই সময়টা আর পাচ্ছি না। তো আজ আমি ভেবেছি এগুলো সব গুছিয়ে রাখবো। তো ভরাও হয়ে গেল, এবার দেখুন বেশ সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, সকাল থেকে দুপুর দুটোর মধ্যে আমি যেভাবে কাজগুলো করে থাকি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো এবারে সমস্ত কন্টেনারগুলো পরে রেখে দিয়েছি। আর এই যে ভরেছিলাম পরে একটু পড়েছে নিচে, সেটাও খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এবারে আমার রান্না শুরু হবে। তো বন্ধুরা, এই যে রান্না শুরু হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই যে দেখুন বাজার থেকে আমি শিঙি মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ, আর নিয়েছি হচ্ছে এটা হচ্ছে পার্শে মাছ। তো এগুলো রান্না হবে, পার্শে মাছের ঝাল হবে, আর ইলিশ মাছটা বেগুন আলু দিয়ে রান্না করব।
আর এই যে শিঙি মাছটা হচ্ছে পেঁপে আর কোয়াশ দিয়ে বানাচ্ছি। কাঁচকলাটা নিয়ে এলে ভালো হতো, কাঁচকলাটা আর আমি আনিনি, আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, এভাবেই রান্না করব অল্প মশলা দিয়ে। আর এই যে শিঙি মাছের মধ্যে দুটো পার্শে মাছও দিয়েছিলাম, ছোট ছোট দেখে দুটো। তো এই যে দেখুন রান্নাগুলো। আর এই যে একটু চাটনিও বানিয়েছি, খুব অল্প পরিমাণে একটু চাটনি করেছি। আর পটল ভেজেছি, আর বানিয়েছি এই যে ঝিঙে পোস্ত। আলু দিইনি, শুধু ঝিঙে, অনেকগুলো ঝিঙে ছিল সেগুলোকেই ছোট ছোট করে কেটে নিয়ে পোস্ত বানিয়ে দিয়েছি। এবারে এই যে পরিষ্কার করতে হবে, বাসনগুলো মাজবো, গ্যাসটা পরিষ্কার করব। তো দেখুন বন্ধুরা, আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাসটাও খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এবারে সব বাসনগুলোকে মুছে টুছে সব জায়গা মতো রেখেছি। আর এই যে এইগুলোকেও ভরে দিতে হবে। তো বন্ধুরা, সকাল থেকে এই যে আমি কাজগুলো আপনাদের মধ্যে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ব্লগটা খুবই ছোট একটা ব্লগ বানিয়েছি, আশা করি কেউ স্কিপ করবেন না, ফুল ব্লগটা ওয়াচ।